মানে যত দিন যাবে তত আরো কম দিন যাবে তত আরো কম থাকবে যেহেতু সামনে ঈদ বেশি দিন নাই এই জন্য ভাবলাম আরো একটা আপনাদের জন্য আরো বেশি একটা অফার নিয়ে আসছি প্রত্যেকটা ডিভাইস আরো কম প্রাইস থাকবে ভাই আসলে কি তরমুজের দামে দিবেন নাকি ফোন তরমুজের দাম এখন তো ট্রেন্ডিং এ চলতেছে যে মধু রসমালাই আজকে মধু রসমালাই আছে শুধু প্রাইসটা হবে কম আচ্ছা আচ্ছা ইনশাআল্লাহ তো ওয়ারেন্টি গ্যারান্টি কুরিয়ার পলিসিটা বলে দিই টেন ডেজ রিপ্লেসমেন্ট থাকবে আমাদের শপের অ্যাড্রেস যমুনা ফিউচার পার্ক লেভেল 4 ব্লক বি শপ নাম্বার 4B008B আমাদের প্রত্যেকটা ডিভাইসের প্রতি রিপ্লেসমেন্ট থাকবে টেন ডেস রিপ্লেসমেন্ট থাকবে দুই বছর সার্ভিস ওয়ারেন্টি থাকবে আর বাংলাদেশের সব প্রান্তে আমাদের কুরিয়ার সার্ভিস যারা যারা নিতে চান হাজার বিশ টাকা দিয়ে পেমেন্ট করে আমাদের অর্ডারটা কনফার্ম করবেন আলাদা শুরু আমরা শুরু করে আইফোন শুরু করেন আইফোন এক্স আর আইফোন এক্স আর একদম ফুল ফ্রেশ ফোন

আচ্ছা নয় হাজার পাঁচশো টাকা নেক্সট দেখুন সেভেন প্লাস একশো আঠাশ আঠাশ জিবি সেভেন প্রাইস থাকবে মাত্র তেরো টাকা তেরো টাকা আইফোন প্লাস আইফোন এইট প্লাস চৌষট্টি বক্স আইফোন প্লাস চৌষট্টি জিবি কলদিভো তেরো হাজার টাকা মাত্র অলিগত তেরো অলি তেরো হাজার টাকা আইফোন প্লাস

এপিশ ছয় জিবি একশো আড়াই জিবি পনেরো হাজার পাঁচশো অলিগত পনেরো হাজার পাঁচশো পনেরো হাজার পাঁচশো হাজার টাকায় এরপরে টাকা

দেখেন স্যামসাং এস টোয়েন্টি ওয়ান্ন জিবি আজকে সাতাইশ হাজার টাকা

27E, সেভেন ই এটা থাকবে আপনার আঠারো টাকা আচ্ছা না এখন রেডমি দিয়ে শুরু করেন ভাই রেডমি রেডমি একদম আপডেট বললে রেডমি নোট টুয়েলভ রেডমি নোট টুয়েলভ আট টাকা আচ্ছা এটা দেখেন কত

মাত্র দশ হাজার টাকা দশ হাজার দশ হাজার নোট ইলেভেন টি ছয় একশো আঠাশ বারো হাজার পাঁচশো থাকবে পাঁচশো টাকা

রেডমি বারো সি আচ্ছা রেডমি টুয়েলভ সি থাকবে নয় হাজার পাঁচশ হাজার পাঁচশো আচ্ছা নয় হাজার পাঁচশো রেডমি টুয়েলসি আচ্ছা চার একশো আঠাশ এটা থাকবে আট হাজার পাঁচশো একদম কম বাজেটের কম বাজেটের এরপরে সাত হাজার পাঁচশো চার চৌষট্টি সাত হাজার দিয়ে দিলাম সাত হাজার মি টু এল

বক্সও আছে Y21 460 10000 টাকা 10000 10000 আচ্ছা আইনে 500 কমাই দিন এটা দিয়ে আচ্ছা এর পরে হ্যাঁ কত আছে থাকবে 9500 টাকা 9500 9500 9500 এর পরে Vivo Y11 5000 এমএস এর বিগ ব্যাটারি 5000 7500 টাকা থাকবে Y17 Y17 7500 আচ্ছা আচ্ছা এটা থাকবে ওয়াই ইলেভেন ভিভো আই ইলেভেন ছয় হাজার অস্থির কালার কিন্তু ভাই অনে কথা দিলেন ছয় হাজার দিয়ে দেন আজকে কম কম দুইশো কম আজকে অনলি ছয় টাকায় ছয় একশো আঠাইশ ব্যাটারি টাকায় ছয় একশো আঠাশ পাঁচ হাজার এমএইস ভাই আছে আর স্যামসাং এইট

সে অফারের জন্য অপেক্ষা করতে হবে সবাই ভালো থাকেন সুস্থ থাকেন ধন্যবাদ